হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। ব্যাকগ্রাউন্ড দেখে সবাই আর কি বুঝতেই পারছো কোথায় আছি। অবশ্যই হ্যাঁ, রান্নাঘরে আছি। প্রচণ্ড ঠান্ডা লেগেছে, খুবই শরীর খারাপের মধ্যে দিয়ে যাচ্ছে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, শরীরও তোমাদের সবার খুব ভালো আছে। তো যেহেতু সর্দি লেগেছে, একটু ঝাল ঝাল খেতে ইচ্ছা করছে। তো আজকে একটা জিনিস বানাবো, সেটা হচ্ছে সবারই জানা জিনিস, অজানা কারোর কিছু না। আমি কীভাবে বানাই সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই বাড়িতে তোমরা ট্রাই করতে পারো। অবশ্যই ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবে না, ঠিক আছে? তো চলো দেখে নিই আজকে আমি কি বানাতে চলেছি। এটা দেখে বুঝতেই পারছো কি বানাবো। আজকে বানাবো হচ্ছে বেগুন পোড়া। এর জন্য নিয়ে নিয়েছি একটা সাদা বেগুন, আর সাথে নিয়েছি আমি টমেটো, ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, এখানে নিয়ে নিয়েছি গোটা রসুন, আদা কুচি, আর রয়েছে এখানে পাতিলেবু। প্রথমে বেগুনটা আমি এখান থেকে মিডল থেকে ছিঁড়ে নিয়ে আমি রসুন, যে গোটা রসুনগুলো আছে সেই রসুনগুলো এর মধ্যে আমি দিয়ে দেবো। রসুনটাও এর সাথেই রোস্ট হবে আর কি, বেগুনটার সাথে রোস্ট হবে। বেগুনটার গায়ে আমি সর্ষের তেল মাখিয়ে নেব, আর আরেকদিকে আমি এই টমেটোটাও আমি রোস্ট করে নেব, ঠিক আছে? দেখো এখানে আমি একটা বড়োভাবে বড়োভাবে ছিঁড়ে নিয়েছি, আর এই সাইডগুলোতে এই যে ছোটো ছোটো হোল করে নিয়েছি, এখানে আমি রসুনগুলোকে ইনপুট করে দেবো। তো রসুনগুলোকে ইনপুট করে আমি তোমাদেরকে দেখাচ্ছি আবার। দেখো এইভাবে এটা ইনপুট করা হয়ে গেছে দুদিকে। এইবার আমি এই পুরো বেগুনটার গায়ে হালকা একটু সর্ষের তেল মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে এটা আমি গ্যাসের চুলার মধ্যে দিয়ে দেবো রোস্ট হওয়ার জন্য। আর আরেকদিকে এই টমেটোটার গায়েও হালকা একটু ওই তেলের হাতটাই এর গায়ে একটু বুলিয়ে নিয়ে এটাও রোস্ট হতে দিয়ে দেবো। দেখো টমেটোটার গায়েও হালকা করে একটু তেলের হাতটা বুলিয়ে নিয়ে রোস্ট হতে বসিয়ে দিয়েছি দুটোই। এবার এটা গ্যাসের মৃদু আছে আর কি, হালকাভাবে এটা রোস্ট হবে। দেখুন এখানে টমেটো বেগুন দুটোই রোস্ট হয়ে গেছে আমার। এখন এটা থেকে ধোয়া বেরোচ্ছে। এটা ঠান্ডা হলে তারপরে এই যে পোড়া স্কিনটা আছে এটা আমি ছাড়িয়ে তারপর আমি এটাকে লবণ, সর্ষের তেল সব কিছু দিয়ে মাখবো। যা যা ইনগ্রিডিয়েন্টস আমি নিয়েছি সেগুলো দিয়ে আমি ওটাকে মাখবো, তারপর আমি আপনাদেরকে দেখাবো। বেগুন আর টমেটোটা আমার ছাড়ানো হয়ে গেছে। এইবার আমি এটাকে পুরোটাকে আমি মেখে নেব।
এখানে আমি সব ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দিয়েছি। তার সাথে আমি দিয়েছি এমনি সামান্য লবণ দিয়েছি, তার সাথে আমি একটু বিট লবণও দিয়েছি। যেহেতু এর মধ্যে আমি লেবু দেবো, তো বিট লবণ দিলে টেস্টটা খুব ভালো হয়। আর কারোর যদি লেবু বা বিট লবণটা যদি মানে কেউ যদি স্কিপ করতে চাও তো সেটা করতে পারো, যদি ভালো না লাগে তো অবশ্যই স্কিপ করতে পারো। তো আমি এবার এটাকে মেখে নেব। আমি এটা আগে পুরো মেখে নেব। মেখে নেওয়ার পর তারপর আমি লাস্টে একটু সর্ষের তেল দেবো, দিয়ে তারপর পুরোটা মাখবো। তো চলো আগে এটা পুরো মেখে নিই। বন্ধুরা, আমার বেগুন পোড়া এখানে রেডি। তোমরা অবশ্যই ট্রাই করো আর আমাকে জানিও কমেন্টে কেমন লাগলো। যারা ফেসবুকে দেখছো তারা আমাকে ফলো করতে ভুলো না, আর যারা ইউটিউবে দেখছো তারা একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you, tata, good night.